ভাই আমি শ্যাম্পু খাই না।
শ্যাম্পু খান না?
আমি কেক খাবো। ও নাই,
আমার বন্ধু নাইম, আমার বন্ধু তো
নাইম বন্ধুরে কেক খাওয়াই দিতেছেন।
নাইম আমার বন্ধু হয়ে গেছে। আচ্ছা, এখন আমরা কেকটা সুন্দরভাবে
হ্যাঁ, অনেক মানুষ তো সুন্দরভাবে ভাগ করে।
এরে মামা খুলি।
ধরেন না, একটু খান, আসেন
ভাই আমি কিন্তু ফুল, আমি শহীদুল একটু খাওয়াই দিই।
শহীদুল একটু খাওয়াই দিবেন? আচ্ছা,
নাও, একটু লাগাই দিই।
আমি শহীদুল একটু বাইরে খাওয়াই দিই।
আরে খুলি না খুললো
ভাই এটা খোলেন না রে।
এই আস্তে আস্তে কাটবে।
এই কেউ খাওয়া দাবি করেন না।
এই আঙ্গ 200 কে কিন্তু কাটে নাই, 300 যাওয়া লাগবো, কারণ লাগবো 200 কে তাড়াতাড়ি।
ইনশাআল্লাহ আপনাদের দোয়া ভালোবাসা থাকলে আমরা ইনশাআল্লাহ।
ওকে, ডান ডান। ভাই আমরা একটু খাওয়াই দিন।
কি বন্ধু আমাদের খাওয়াই
ভাই আপনি খান, নেন খান, আমার খাওয়াইতে হইবো না, আপনারাই সব খান।
এ তালই তালই কো হ্যাঁ গিয়া আপনি আপনারা খাওয়াই, আপনি আপনারা খাওয়াই দেন।
আচ্ছা ওই যে, আচ্ছা আর আসতে হবে না।
লাইফ ফ্রি ব্যাগটা দিয়া ভাই কো ভাই নাই গিয়া কেক খাইতে একটু নি।
হ্যাঁ পিচ্ছি ধর, পিচ্ছি রাগ হইছে, খাইতো না। হ্যাঁ ধর, হ্যাঁ হুজুর আয় আয় আয়
ওনা কি লাইভ চলতেছে?
যান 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 যান।
আয় সবাই আয় একটু।
কেক আমি সবাই খাওয়া দেন।
আচ্ছা এই আমরা আসেন আসেন একটু।
আইন আইন সবাই আইন।
নেন নেন, হাতে ধরেন, হাতে ধরেন একটুকু
আরো জিনিস আছে খাবারের।
এ শহীদুল ভাইয়ের মুখ থেকে শোনা গেছে আরো আছে।
নেন, খান, আচ্ছা খান,
একবার
একবার খাই আমার খাইবে।
মানে আমাদের ভাই বাজারের জন্য সবার জন্য আছে। দেখাও একটু দেখাও।
ও রে
এ আমার হাত থেকে খালি পেঁয়াজের গন্ধ আসে
ও রে,
আর লেবু।
এ হুজুর আসেন না কেন? কেটা কেটা খাইছেন না?
আইন সবাই হইছেন? পাইছেন সবাই?
কে কে খায় না আর?
এ অনেকে খাইছো?
এ ভাই কে কে নাম বলে?
আরে ভাই আপনি আছি তো ক্যামেরাম্যান।
আচ্ছা থাক মামা, আর কাটতে হইব না, এগুলো আমি আবার দিতেছি, সবারই সবারই দিতেছি।
হ্যাঁ ঠিক আছে।
এই আমরা এখন খাওয়া দাওয়া হবে।
কেকটা কেমন?
আজকের মতো লাইভ এই পর্যন্ত। সবাই দোয়া রাখবেন আমাদের জন্য, আমরা যেন ইনশাল্লাহ ভবিষ্যতে আপনাদের সবাইকে নিয়ে দোয়া ও ভালোবাসা নিয়ে একত্রে এগাইতে পারি। কারণ দুনিয়ার কোনো সাফল্য কিন্তু সাফল্য নয়, এটা সবাই জানি আমরা। যত টাকা পয়সাই হোক বা যত সাফল্য হোক, এগুলো সাফল্য না, এগুলো সাময়িক সুখ। সবাই দোয়া রাখবেন। সম্রাট বাইক গ্যালারি সবসময় আপনাদের সাপোর্ট চায়, ভালোবাসা চায়। আর আমার সাথে আছে এই যে আমাদের এখানে যারা মেহমান, এই মেহমানগুলোর বেশিরভাগ মেহমান হচ্ছে এরা হচ্ছে পার্শ্ববর্তী মাদ্রাসার, এবং আমাদের এখানে ভ্রাম্যমাণভাবে একটা মসজিদ বানানো হয়েছে, মসজিদের ইমামতি করে। আর এখানে যারা আছে তারা সবাই আমার দোকানের অভ্যন্তরীণ লোক, বাহ্যিক কোনো লোক নাই। বাহ্যিক যারা আছেন তারা কষ্ট নেবেন না কেউ, কারণ আমাদের এখানে বাহ্যিক কাউকে ইনভাইট করা হয় নাই। সবাই দোয়া রাখবেন, সবাই বাহ্যিক না হলেও বা ভিতরেই ওই যারা ব্যবসায়ী বাইরে আছে সবাই দোয়া রাখবেন আমার জন্য। আল্লাহ হাফেজ।
ভাই একজন।
এটা তো দেখবেন, এটা খুলে
না না রাখলে তো না খাইতে হবে।
আরে
মাছ।
আরে জনি, আমি।
কাটেন। আরে।